অবশেষে ডিলটা ফাইনাল হয়েই গেল। গ্রামের পুরনো বাড়ির পাশের পতিত জমি আর আমাদের পুরনো কোঠাবাড়ির ধ্বংসাবশেষ ভেঙে একটা বড় সোসাইটি করবে নির্খোঁজে মন নামক একটা বড় কোম্পানি। এতদিন ধরে শরিকি ঝামেলায় আটকে ছিল গ্রামের এই প্রপার্টিটা। হঠাৎ করে এই কেসটা আমার দিকে চলে এলো, যেন এক অলৌকিক উপায়ে। নির্খোঁজে মনের পছন্দ হয়ে গেল জায়গাটা। শিলিগুড়ির বুকে পাহাড়ের কোলে এত বড় জমিটা পেয়ে ওরাও খুব খুশি। ডিল ফাইনাল হওয়ার পর বাড়ি ফিরেই প্রথম চোখ পড়ল পুতুলটার দিকে। কি যেন একটা খটোমটো নাম বলেছিল লখাই কাকা, ভদ্র নাকি গঙ্গা, যাই হোক, বেশ দেখতে পুতুলটা, একদম একটা ছোট্ট শিশুর মতো। মুনাই খুব খুশি হবে পুতুলটা দেখলে। মুনাই মানে আমার স্ত্রী, ও গর্ভবতী, সাত মাস চলছে, আপাতত বাপের বাড়িতে আছে। পুতুলটাকে খুব আদর করতে ইচ্ছে করছিল। সোফায় ওটার পাশে বসতেই ঝনঝন করে কাচের বাসন ভাঙার আওয়াজ পেলাম। পিছন ফিরে দেখি লখাই কাকা চায়ের সরঞ্জাম ফেলে দুটো বিস্ফোরিত চোখে আমার দিকে তাকিয়ে আছে। আমাদের বাড়িতে চল্লিশ বছরের ওপরে আছে লখাই কাকা, বাড়ির লোকই বলা যেতে পারে। মুনাই ওনার ভরসায় আমাকে রেখে নিশ্চিন্তে বাপের বাড়িতে যেতে পারে। আমার যত্নের কোনো ত্রুটি রাখে না কাকা। এছাড়াও ছিল মতির মা, রান্না করত। আজ চার দিন হয়েছে কাজে আসছে না, তাই কাকাই বোধহয় চা করে এনেছিল। কি হলো কাকা, ওভাবে কি দেখছো? বয়স হয়েছে বোঝা যাচ্ছে, যাও পরিষ্কার করে ফেলো। দামি সেটটা ভেঙে হতভম্বের মতো দাঁড়িয়েছিল কাকা। আমার কথায় চমকে উঠে বলল,
পুতুলটা ভালো না বাবন, ওটাকে ধরো না।
যবে থেকে পুতুলটা বাড়ি এনেছি কাকা কেমন যেন করছে পুতুলটাকে দেখলে। আরে কাকা, পুতুলটা আমার জন্য লাকি গো। জানো, ওই পুতুলটা এলো আর ওই পুরনো কোঠাবাড়ির ডিলটা আজ ফাইনাল হয়ে গেল। পাঁচ বছর ধরে জমিটা নিয়ে ভুগছিলাম, এত সহজে সব কিছু হয়ে যাবে ভাবিনি।
ওই জমিতে তোমাদের কুলদেবীর মন্দির ছিল, ওটা বিক্রি করে দিলে?
কাকা, ওই জঙ্গলে জমি আর বাস্তবিটার ধ্বংসাবশেষ রেখে কি লাভ হতো বলো তো? আর ওই মন্দিরে তো পুজোই বন্ধ হয়ে গেছে আজ কত বছর হলো।
আমার আর কিছু ভালো লাগছে না বাবন। নিচে বিল্টুর খুব জ্বর এসেছে, আজ দুদিন হলো।
বিট্টু আমার মামাতো ভাইয়ের ছেলে, ওদের অবস্থা তেমন ভালো নয়। একতলার দুটো ঘরে ওদের থাকতে দিয়েছি। আর ভাই আমার ব্যবসাই দেখে। আর চা করতে হবে না কাকা, বিট্টুকে একবার দেখে আসি, আর মিন্টুকেও জমির খবরটা দিয়ে আসি। দিন চারেক পর এসেছিলাম জমির একটা কাজ দেখতে। আসলে এই প্রজেক্টের অর্ধেক শেয়ারই আমার। জঙ্গল পরিষ্কার করে খোঁড়াখুঁড়ির কাজ শুরু হয়েছে। কুলদেবীর মন্দিরের দিকটায় কাজ হচ্ছিল। হঠাৎ একজন লেবার দৌড়ে এসে বলল, ওখানে মাটির নিচে নাকি একটা লোহার বাক্স পাওয়া গেছে। বাক্স ঠিক নয়, ছোট্ট সিন্দুক। বাক্স খুলতেই আমার চোখ কপালে ওঠার উপায়। বেশ কিছু ঠাকুরের সোনার গহনা ঝলমল করে উঠল। ঠাকুরদার কাছে শুনেছিলাম কালপাহাড়ার হাত থেকে মন্দির আর কুলদেবীকে রক্ষা করতে রাতারাতি সবকিছু সরিয়ে ফেলা হয়েছিল, কিন্তু দেবী মায়ের গহনার ছোট্ট সিন্দুকখানা পরে আর খুঁজে পাওয়া যায়নি। এই কি তবে সেই হারিয়ে যাওয়া গুপ্তধন? চটজলদি বাক্সটা নিয়ে গাড়িতে উঠলাম। লোক জানাজানি যত কম হয় ততই ভালো। লেবারটাকে বেশ কিছু টাকা দিয়ে এসেছি, কথাটা যাতে গোপন থাকে। কিন্তু বাড়ি ঢুকেই একটা খারাপ খবর শুনে মনটা ভার হয়ে গেল। সন্ধ্যায় রক্তবমি করতে করতে বিট্টু আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। কোনো রকমে ঘরে বাক্সটা রেখে নিচে এলাম। মিন্টু আর ওর স্ত্রী বিনতা ভীষণ কাঁদছে। মনে হয় জানলে ভীষণ দুঃখ পাবে। খুব ভালোবাসত ও বাচ্চাটাকে। শেষ কাজ মিটিয়ে ঘরে ফিরতে ভোর রাত হয়ে গিয়েছিল। সোফায় রাখা গুলুমুলু পুতুলটা একটা সতেজ বাচ্চার মতো হাসছে। মনে হয় এক্ষুনি লাফিয়ে কোলে আসবে। এক মায়ের কোল আজ হঠাৎ করেই খালি হয়ে গেল। আর কয়েক মাস পর আমার আর মুনায়ের সন্তান আসবে এই পৃথিবীর বুকে। সেই অনাগত শিশুর কথা ভেবেই পুতুলটা এনেছিলাম ওই শালবনির হাট থেকে।
ভেবেছিলাম পুতুলটা মুনাইকে দিয়ে আসবো। ও ঘরে সুন্দর বাচ্চাদের পোস্টার লাগিয়েছে, পুতুলটা দেখে ও বড্ড খুশি হবে। বেশ কিছুদিন ও বাড়িতে যাওয়াও হয়নি। ও আছে লেক টাউনে ওর মায়ের কাছে। কিন্তু প্রথম দিন পুতুলটাকে দেখেই লখাই কাকা ভীষণ ভয় পেয়েছিল।
ওটাকে কেন আনলে বাড়িতে? ওটা অপদেবতা, খুব বড় ক্ষতি হয়ে যাবে বাবুন। ওটাকে নদীতে ফেলে দাও।
লখাই কাকা সাঁওতাল, ওদের বিশ্বাস এই পুতুলটা নাকি অপদেবতা। কি একটা খটোমটো নাম বলেছিল কাকা পুতুলটার।
সব ওই ভদ্রগঙ্গার জন্য বাবন। এখনো বলছি, ফেলে দাও ওটা, ও রক্ত খেতে শুরু করেছে।
দরজার দিকে তাকিয়ে দেখি কাকা দাঁড়িয়ে। কখন যে এসেছে খেয়াল পড়েনি। কাল বাস্তবিটার মন্দির থেকে দেবী মায়ের হারিয়ে যাওয়া গহনার বাক্সখানা খুঁজে পেয়েছি কাকা। সবই সোনার গহনা। তুমি তো জানোই এই গহনা তিন পুরুষ ধরেও কেউ খুঁজে পায়নি। সবই আমার এই লাকি পুতুলটার জন্য।
ঠিকই বলেছ বাবুন, ওই পুতুল যার কাছে যাবে তার সৌভাগ্য উতলে ওঠে। টাকা পয়সা সোনা গয়না না চাইতেই আসতে থাকে। কিন্তু ভদ্রগঙ্গা সব কিছুর চরম দাম নেয়। বৌমনির কথা ভেবে ওটাকে সেবকের রাস্তায় ফেলে এসো। দুদিন পর নতুন অতিথি আসবে বাড়িতে।
পুতুলটার লাল ঠোঁট দুটো যেন আমায় চুমু খেতে চাইছে। একটা নেশার মতো টানছে আমায় এই গদ্রবঙ্গা। এত সুন্দর পুতুল কেউ ফেলে দেয় কখনো? পরদিন সকালে চা নিয়ে এসে লখাই কাকা খুব উসখুস করছিল। আমি তাকাতেই বলল,
আমায় এবার ছাড়ান দাও বাবুন, বুড়ো হয়েছি, এবার দেশে যাই।
বুঝলাম অভিমান হয়েছে কথা শুনিনি বলে। আমার ছেলের মুখ না দেখেই যেতে চাইছো কাকা? আর কটা দিন থাকো, আর আমাদের ছেড়ে যাবেই বা কেন?
ভালো হবে না বাবুন, ভদ্রগঙ্গা ছায়া পড়েছে এই বাড়িতে। বিট্টুকে টেনে নিয়েছে ওই রাক্ষস। তারপর কার পালা কে জানে। ওই ভদ্রগঙ্গা তোমায় দুহাতে দেবে আর বলি নেবে কচি প্রাণের।
কাকার কথায় পুতুলটার দিকে চেয়ে দেখি ওর চোখ দুটো যেন জ্বলছে, যেন খুব রেগে গেছে। ধুর, কী সব ভাবছি।
আচ্ছা ঠিক আছে, সে ভেবে দেখছি। তুমি কিন্তু কোথাও চলে যেও না। আমি উঠলাম, আজ একটা টেন্ডার খুলবে, তাড়াতাড়ি অফিস যেতে হবে। আমি বেরোবো এক্ষুনি।
ঠিক আছে, সাবধানে যেও।
এবারও গদ্রবঙ্গার কৃপায় লক্ষ্মী লাভ হলো। বড় কাজের বরাত পেয়েছি। কিন্তু বাড়ি ফিরতেই মিন্টুর বউয়ের সাথে দেখা। কয়েকদিন কেঁদে কেঁদে পাষাণ হয়ে গেছে মেয়েটা। এমনিতে আমায় খুব সম্মান করে। ওকে দেখে আমি বললাম, কিছু বলবে?
পুতুলটা ফেলে দিন দাদা, মতির মা পালিয়েছে ওর জন্যই। লখাই কাকাও চলে যেতে চাইছে। বিট্টুকে খেয়েও ওর পেট ভরেনি, এরপর ও আরও খাবে।
তুমি তো শিক্ষিত, তুমি অন্তত এসব কথায় কান দিও না।
দাদা, মুনাইদির কথা ভেবে ওটা ফেলে দিন, আপনাদের না যেন কোনো ক্ষতি হয়ে যায়।
মনটা খচখচ করছিল। একটা নিরীহ পুতুলকে দেখে সবাই এত ভয় পাচ্ছে এই যুগে। শোয়ার ঘরে ঢুকতেই চোখে পড়ল পুতুলটা। মুখটা কি নিষ্পাপ হাসি মাখা, যেন আমারই সন্তান কোলে উঠতে চাইছে। নেশার মতো কোলে নিয়ে আদর করছিলাম পুতুলটাকে। হঠাৎ ঘরের টেলিফোনটা বেজে উঠল। টেলিফোনটা কানে তুলতেই শুনলাম মনে হয় বাথরুমে পড়ে গেছে, ওকে হাসপাতালে নিয়ে যাচ্ছে ওর মা বাবা। পুতুলটা রেখে ছুট্টে বার হলাম। নানা রকমের বাজে চিন্তা ভাবনা আসছিল মাথায়। তবে কি কাকার কথাই ঠিক? ওটা পুতুল নয়, অপদেবতা। হসপিটালে গিয়ে শুনলাম ওটিতে নিয়ে গেছে মুনাইকে। লখাই কাকাও ছুটে এসেছিল আমার সাথে। উনি যে আমাদের ভীষণ ভালোবাসে। দেওয়ালের এক কোণে দাঁড়িয়ে আপন মনে কিসব বিড়বিড় করে চলেছে, মনে হয় কোনো মন্ত্র পড়ছে। আমি সামনে গিয়ে দাঁড়াতেই চোখ খুলল, লাল বিস্ফোরিত দুটো চোখ।
এখনো সময় আছে, ওটাকে ফেলে দাও। ও সাঁওতালদের অপদেবতা। ও যাকে দেবে দুহাত ভরে দেবে, আর তার পরিবর্তে রক্ত নেবে কচি প্রাণের। আর কচি প্রাণ না পেলে ও শেষ করে দেবে তোমার পরিবারকে।
এক অজানা আতঙ্কে কেঁপে উঠলাম। একটু পরে ডাক্তার এসে বলল, মুনাই ভালো আছে, এখন দেখা করা যাবে না, তবে আমাদের সন্তান আর নেই।
সেবক কালীবাড়ির সামনে তিস্তার বুকে পুতুলটাকে ছুঁড়ে ফেলে দিতে বলেছে কাকা। ছুঁড়ে ফেলে পেছনে তাকাতে বারণ করেছে। একা আসতে দেয়নি, নিজেই আসতে চেয়েছিল। শেষে আমার বন্ধু অর্ণব সাথে এসেছে। আসার পথে অর্ণবকে সবটা খুলে বললাম। সব শুনে অর্ণব বলল,
এ যুগের ছেলে হয়ে তুই এসব বিশ্বাস করিস? কই দেখি তোর অপদেবতাকে। এই কিউট পুতুলটা ফেলে দিবি? আমায় দে, মেয়ে খেলবে।
ভুল করিস না অর্ণব, আমার বাড়িতে কি হয়েছে সবটাই তো দেখলি আর শুনলি।
এমন দুর্ঘটনা প্রচুর হয়, তুই এটা আমায় দে। আচ্ছা কয়দিন রেখেই দেখি না কি হয়, জলে তো আমিও ফেলে দিতে পারবো।
ওর যুক্তিতর্কের কাছে আমাকে হার মানতেই হলো। সেবক তিস্তার সামনে থেকে ফিরে এলো গদ্রবঙ্গা। দুদিন কেটে গেছে, পুতুলটা অর্ণবের বাড়িতেই রয়েছে। এদিকে জমির প্রজেক্টটা একটা বড় ডিসপুট আটকে গিয়েছিল। টেন্ডারটাতেও দেখা গেল লাভ হবে না তেমন। মেজাজটা খুব একটা ভালো ছিল না। মুনাই ওই বাড়িতেই রেস্টে আছে। খুব ভেঙে পড়েছে মেয়েটা। ভাবছিলাম ওকে নিয়ে কোথাও দুদিন ঘুরে আসব। হঠাৎ টেলিফোনটা বেজে উঠল। তুলতেই দেখি অর্ণবের ফোন। প্রথমেই একটা দারুণ খবর দিল।
ভাই, আমার অনেক দিন ধরে আটকে থাকা প্রমোশনটা হয়ে গেছে, আর শ্বশুরবাড়ির তরফ থেকেও একটা বড় সম্পত্তি পেতে চলেছি।
আমি কিন্তু খুশি হতে পারলাম না। কেমন একটা অজানা ভয়ে কেঁপে উঠলাম। তোর মেয়ে রিজিকা কেমন আছে? ওকে সাবধানে রাখিস।
ওর কি হবে, রিজিকা তো ঠিকই আছে। আচ্ছা ঠিক আছে, আমি রাখছি।
খুব মিষ্টি মেয়েটা। জোর করে মন থেকে খারাপ ভাবনাগুলো দূর করার চেষ্টা করলাম। অবশেষে পরদিন দুপুরে খারাপ খবরটা এলোই। মেয়েটা আর নেই। হঠাৎই রক্তবমি উঠে মারা গেছে।
ওদের বাড়ি গিয়ে শুনলাম ডাক্তাররা কিছুই ধরতে পারেনি। কি ভাষায় সান্ত্বনা দেব কিচ্ছু বুঝতে পারছিলাম না। সবাই শ্মশানে বার হতেই আমি পুতুলটাকে খুঁজতে শুরু করলাম। অর্ণবের ঘরে সোফায় পেলাম গদ্রবঙ্গাকে। আর কাউকে ওর বলি হতে দেব না। লখাই কাকাকে সঙ্গে নিয়ে সোজা সেবকের পথে রওনা দিলাম। সেবকেশ্বরী কালীবাড়ির সামনে গিয়ে ওটাকে বার করলাম। পুতুলটাকে ছুঁড়ে দিলাম তিস্তায়। তবে নদীতে পড়লো নাকি গাছে আটকে গেল কে জানে। বেশ কিছুদিন কেটে গেছে। মুনাইও এখন আগের থেকে অনেকটাই স্বাভাবিক। এখন এ বাড়িতেই চলে এসেছে। কাজ শেষ করে আজ একটু তাড়াতাড়ি বাড়ি ফিরছি। মুনাইকে কথা দিয়েছি সন্ধেবেলায় দুজনে মিলে ঘুরতে যাব। ঘটনাটা কিন্তু এখানে সমাপ্ত হতে পারত। বাড়ি ফিরে নিজের ঘরে ঢুকে সোফার দিকে তাকাতেই আমার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। দেখি মুনাই সোফায় বসে একটা পুতুল নিয়ে খেলছে। পুতুলটা আমার ভীষণ পরিচিত।
কি সুন্দর দেখো পুতুলটা, তোমার শালাবাবু এসেছিল, এই পুতুলটা উপহার দিয়ে গেল, একদম সত্যিকারের বাচ্চার মতো।
গদ্রবঙ্গা হাসছে আমায় দেখে।